পনেরোই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ, অর্থাৎ বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মাত্র এক মাস আগে। ইউরেনিয়াম বোমা বিধ্বস্ত হিরোশিমা আর প্লুটোনিয়াম বোমা বিধ্বস্ত নাগাসাকির ধ্বংসস্তূপ তখনও সরানো যায়নি। জার্মানি, রাশিয়া, ফ্রান্স অথবা জাপানের অধিকাংশ জনপদ মৃত্যুপুরীতে রূপান্তরিত। বিশ্ব এক মহাশ্মশান। মানব সভ্যতার ইতিহাসে এই পৃথিবীতে এত বড় ক্ষয়ক্ষতি আর কখনো হয়নি। সেই মহাশ্মশানে শুধু শোনা যায় মিত্রপক্ষের বিজয়োল্লাসের উৎসব ধ্বনি, যেন কুরুক্ষেত্রের যুদ্ধাবসানে মাংসভুক শিবাকুলের উচ্ছ্বাস। প্রিয় পরিজনদের নিয়ে প্রাতরাশে বসেছিলেন অশীতিপর বৃদ্ধ স্টিমসন, ওয়াশিংটনের অনতিদূরে হাই হোল্ডে তাঁর বাড়ির ডাইনিং হলে। অশীতিপর ঠিক নন, হেনরি এল স্টিমসনের বয়স উনআশি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবীণ সমর সচিব, সেক্রেটারি অফ ওয়ার। এই বিশ্বযুদ্ধে ছিলেন আমেরিকার সর্বময় কর্তা। প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্টের আমলের লোক। এই বয়সেও অবসর নেননি কর্মজীবন থেকে, নেবার সুযোগও হয়নি। তাকে এতদিন অব্যাহতি দিয়ে উঠতে পারেননি রুজভেল্টের স্থলাভিষিক্ত নতুন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান, অন্তত যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত। তা সেই যুদ্ধ এতদিনে শেষ হল। এবার ছুটি দাবি করতে পারেন বটে স্টিমসন। বিবদমান রাষ্ট্রগুলির মধ্যে একমাত্র আমেরিকার ভূখণ্ডে কোনো লড়াই হয়নি। ক্ষতি হয়েছে, প্রচণ্ড ক্ষতি, আর্থিক এবং জনবলে, কিন্তু আমেরিকার মাটিতে কোনো রক্তপাত ঘটেনি। এজন্য নিশ্চয়ই অভিনন্দন দাবি করতে পারেন যুদ্ধ সচিব। শুধু তাই বা কেন, এ যুদ্ধের যা চরম ডিভিডেন্ড, আগামী বিশ্বযুদ্ধের তুরুপের টেক্কা, সেটা খেলার শেষে রয়ে গেছে তাঁরই আস্তিনের তলায়। এটা যে কত বড় প্রাপ্তি তা শুধু তিনিই জানেন, আর বোধ করি জানেন মহাকাল। হঠাৎ ঝনঝন করে বেজে উঠল টেলিফোনটা। স্টিমসন মুখ তুলে তাকালেন না, ছুরি কাঁটায় যেমন ছিলেন তেমনই ব্যস্ত রইলেন। টেনে নিলেন জোড়া পোচের প্লেটটা। আবার কোথাও বিজয়োৎসবের আমন্ত্রণ হবে হয়তো। এখন ওই তো দাঁড়িয়েছে একমাত্র কাজ, অর্কেস্ট্রা, নাচ, টোস্ট আর পারস্পরিক পৃষ্ঠকণ্ডুয়ন, কমপ্লিমেন্টস আর কংগ্রাচুলেশনস।
ওর নাতনি উঠে গিয়ে টেলিফোনটা ধরল, জানালো গৃহস্বামী প্রাতরাশে ব্যস্ত। পরমুহূর্তে চমকে উঠল মেয়েটি। টেলিফোনের কথা মুখে হাত চাপা দিয়ে ফিসফিসিয়ে ওঠে, Grandpa, it's from him. Him? ছুরি কাঁটা নামিয়ে রাখলেন স্টিমসন। এ তো সর্বনামের সার্বজনীন হিম নয়, এ আহ্বানে লেগে রয়েছে হোয়াইট হাউসের হিম শীতল স্পর্শ। টেলিফোনের সঙ্গে যুক্ত ছিল অনেকখানি বৈদ্যুতিক তার, তাই পর্বতকেই এগিয়ে আসতে হলো মোহাম্মদের কাছে। যুদ্ধ সচিবকে আর উঠে যেতে হলো না। ন্যাপকিনে মুখটা মুছে নিয়ে যন্ত্র বিবরে শুধু বললেন, স্টিমসন, আপনাকে প্রাতরাশের মাঝখানে বিরক্ত করলাম বলে দুঃখিত। একবার দেখা হওয়া দরকার, আসতে পারবেন? শিওর, বলুন কখন আপনার সময় হবে? এখনই। এখনই? কিন্তু কি ব্যাপার বলুন তো, মানে মানে এখনই আসছি আমি। ধন্যবাদ। লাইন কেটে দিলেন হ্যারি ট্রুম্যান। পিতার বয়সী প্রবীণ রাজনীতিককে প্রেসিডেন্ট বরাবরই যথেষ্ট সম্মান দেখিয়ে এসেছেন। তাহলে এভাবে কথার মাঝখানে কেন লাইন কেটে দিলেন উনি? লৌহমানব পোড় খাওয়া স্টিমসন বুঝতে পারেন ব্যাপারটা জরুরি, অত্যন্ত জরুরি। না হলে এতটা বিচলিত শোনাত না প্রেসিডেন্টের কণ্ঠস্বর। কিন্তু কি হতে পারে? রণক্লান্ত পৃথিবীতে আজ এখন এমন কি ঘটনা ঘটতে পারে যাতে অ্যাটম বোমার একচ্ছত্র অধিকারী আমেরিকার প্রেসিডেন্টের গলা কাঁপবে? কি এমন দুঃসংবাদ আসতে পারে যাতে বিজয়ী যুদ্ধ সচিবকে অর্ধভুক্ত প্রাতরাশের টেবিল ছেড়ে উঠে যেতে হয়? সেই পরিচিত কক্ষ, পরিচিত পরিবেশ। সামনের ওই গদি আঁটা চেয়ারখানায় ট্রুম্যানের পূর্ববর্তী রুজভেল্টকেই শুধু নয়, আরও অনেক অনেককে ওভাবে বসে থাকতে দেখেছেন প্রবীণ স্টিমসন। এমনকি প্রথম যৌবনে প্রথম বিশ্বযুদ্ধ অন্তে উড্রো উইলসনকেও। ঘরে তৃতীয় ব্যক্তি নেই। প্রেসিডেন্ট সৌজন্যসূচক সম্ভাষণের ধার দিয়েও গেলেন না। হয়তো প্রভাতটা আজ সুপ্রযুক্ত মনে হয়নি তার কাছে। মনে হলো তিনি রীতিমতো উত্তেজিত। স্টিমসন তাঁর চেয়ারে ভালো করে গুছিয়ে বসবার আগেই প্রেসিডেন্ট বলে ওঠেন, মিস্টার সেক্রেটারি, আপনি গোয়েন্দা গল্প পড়েন? Conan Doyle, Agatha Christie. Stimson নির্বাক। হঠাৎ চেয়ার ছেড়ে উঠে পড়েন ট্রুম্যান। নীরবে পদচারণা শুরু করেন ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্তে।
স্টিমসন যেন পিং পং খেলা দেখছেন, একবার এদিকে ফেরেন, একবার ওদিকে। হঠাৎ পদচারণায় ক্ষান্ত দিয়ে প্রেসিডেন্ট বলে ওঠেন, আজ সকালে কানাডার রাষ্ট্রদূত আমাকে একখানি চিঠি দিয়ে গেছে, প্রাইম মিনিস্টার ম্যাকেঞ্জি কিং এর ব্যক্তিগত পত্র। আমি স্তম্ভিত হয়ে গেছি সেখানে পড়ে। স্তম্ভিত হয়ে গেলেন স্টিমসনও, সম্পূর্ণ অন্য কারণে। তিনি মনে মনে ভাবছিলেন, হায় ঈশ্বর, স্তালিন নয়, চার্চিল নয়, শেষ পর্যন্ত ম্যাকেঞ্জি কিং। তাতেই এই রণক্লান্ত দুনিয়ার একচ্ছত্র অধীশ্বর হ্যারি ট্রুম্যান এতটা বিচলিত। প্রেসিডেন্ট নিজ আসনে এসে বসলেন। বললেন, আপনি অবসর চাইছিলেন, কিন্তু এই ব্যাপারটার ফয়সালা না হওয়া পর্যন্ত। কিন্তু ব্যাপারটা কি? কি লিখেছেন প্রাইম মিনিস্টার ম্যাকেঞ্জি কিং? একটা গোয়েন্দা গল্প, অসমাপ্ত কাহিনী, এ শতাব্দীর সবচেয়ে রোমাঞ্চকর গোয়েন্দা কাহিনীর প্রথমার্ধ। সমস্ত ব্যাপারটাই কেমন যেন মেলোড্রামাটিক লাগলো বাস্তববাদী স্টিমসনের কাছে। বললেন, দেখি চিঠিখানা। ট্রুম্যান টেবিলের ওপর থেকে শিলমোহরাঙ্কিত একটি ভারী খাম তুলে নিলেন, বাড়িয়ে ধরলেন স্টিমসনের দিকে। বললেন, ম্যানহাটন প্রজেক্টের গোপনতম তথ্য ওরা বার করে নিয়ে গেছে। স্টিমসন স্তম্ভিত, অস্ফুটে বললেন, মানে? ইয়েস মিস্টার সেক্রেটারি, এতক্ষণে মস্কোর বৈজ্ঞানিকেরা তা নিয়ে হাতে কলমে পরীক্ষা করছেন। বলিরেখাঙ্কিত উদ্যত হাতটা ধীরে ধীরে নেমে এলো স্টিমসনের। একটু ঝুঁকে পড়লেন সামনের দিকে, যেন এইমাত্র একটা পয়েন্ট টু টু মাপের শীষের গোলকে বিদ্ধ হয়েছে বৃদ্ধের পাঁজরা। কোঁকিয়ে ওঠেন তিনি। But how on earth could Mackenzie King know it? ইন্টারকমটাও আর্তনাদ করে উঠল। প্রেসিডেন্টের একান্ত সচিব নিশ্চয়ই কোনো জরুরি সংবাদ জানাতে চান, কিন্তু ভ্রুক্ষেপ করলেন না ট্রুম্যান। পুনরায় বাড়িয়ে ধরলেন মোটা খামটা। বললেন, এটা পড়লেই বুঝবেন, নিন ধরুন। আদেশটা বোধহয় কানে যায়নি স্টিমসনের। গভীর চিন্তার মধ্যে ডুবে গেছেন তিনি। কপালে জেগেছে কুঞ্চন। খোলা জানালা দিয়ে দৃষ্টি চলে গেছে বহুদূরে। প্রেসিডেন্ট পুনরায় বলেন, Yes mister Secretary, this also requires action.
অলসো, অর্থাৎ ইঙ্গিতে প্রেসিডেন্ট বুঝিয়ে দিলেন এ কোনো যুগান্তকারী উক্তি নয়, ঐতিহাসিক উদ্ধৃতি মাত্র। আর যেই ভুলে যাক, যুদ্ধ সচিব স্টিমসন ভুলতে পারেন না ওই উদ্ধৃতিটা। ঠিক ওই চেয়ারে বসে আমেরিকার আরেক প্রেসিডেন্ট ঠিক ওই কথাটাই বলেছিলেন একদিন, উনিশশো উনচল্লিশ সালের এগারোই অক্টোবর। সেদিনও মার্কিন প্রেসিডেন্টের হাতে ছিল এমনই একটা ভারী খাম। সেবার সে পত্রখানি এসেছিল লং আইল্যান্ডে পরবাসী শুভ্রকেশ এক বৃদ্ধ বৈজ্ঞানিকের কাছ থেকে। স্থান আর কালের পজিটিভ ক্যাটালিস্ট সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিকটি সেদিন মার্কিন রাষ্ট্রপ্রধানকে সংকেত পাঠিয়েছিলেন,
ইউরেনিয়াম পরমাণুর কুলকুণ্ডলিনীকে জাগ্রত করার মহাসন্ধিক্ষণ সমুপস্থিত।
ইউরেনিয়াম পরমাণুর কুলকুণ্ডলিনীকে জাগ্রত করার মহাসন্ধিক্ষণ সমুপস্থিত। প্রেসিডেন্ট রুজভেল্ট সেই চিঠিখানি ঠিক এমন ভঙ্গিতে বাড়িয়ে ধরেছিলেন তার মিলিটারি অ্যাটাশে জেনারেল পা ওয়াটসনের দিকে। অতি সংক্ষেপে শুধু বলেছিলেন, পা, this requires action. আজ ছয় বছর পরে সেই ঐতিহাসিক বাক্যটিরই পুনরুক্তি করলেন রুজভেল্টের উত্তরসূরি হ্যারি ট্রুম্যান। তাই ওই অলসো। সেবার নির্দেশ ছিল সমুদ্র মন্থনের। সুরাসুরের মন্থনে সমুদ্র মথিত হয়েছিল যথারীতি। তাই আজ আমেরিকা বিশ্বত্রাস। এবার আদেশ হল সেই সমুদ্র মন্থনে উঠে আসা না অমৃতভাণ্ড নয়, হলাহল অপহারককে খুঁজে বার করতে হবে। অশীতিপর রণক্লান্ত যুদ্ধ সচিব তাঁর বলিরেখাঙ্কিত হাতটি বাড়িয়ে দিলেন এবার। গ্রহণ করলেন এই দায়িত্ব।